পৃথিবীর অন্যতম বিস্ময়কর প্রাকৃতিক দৃশ্য, যেখানে প্রতি বছর কোটি কোটি মানুষ ছুটে আসে শুধুমাত্র এক ঝলক দেখার আশায়। হ্যাঁ, আমরা কথা বলছি পৃথিবী খ্যাত niagara falls নিয়ে। আজকের ডকুমেন্টারিতে চলুন দেখে আসি niagara ফলসের ইতিহাস, ভূগোল এবং এর অভাবনীয় সৌন্দর্যের পেছনের গল্প। niagara falls অবস্থিত উত্তর আমেরিকার দুটি দেশের সীমান্তে, canada এবং যুক্তরাষ্ট্র। এই জলপ্রপাতটি মূলত তিনটি পৃথক জলপ্রপাত নিয়ে গঠিত। এর মধ্যে প্রথমটি হচ্ছে হর্সশু ফলস, যা প্রধানত canada র দিকে অবস্থিত। দ্বিতীয়টি আমেরিকান ফলস, যেটি যুক্তরাষ্ট্রের দিকে, এবং তৃতীয়টি ব্রিডাল ভেইল ফলস, সবচেয়ে ছোট কিন্তু খুবই আকর্ষণীয়। niagara নদীর উপর ভিত্তি করে গঠিত এই জলপ্রপাতটি গঠিত হয়েছে প্রায় বারো হাজার বছর আগে। niagara falls শুধু একটি প্রাকৃতিক সৌন্দর্য নয়, এটি একটি অভিজ্ঞতা। যখন হাজার হাজার কিউবিক মিটার পানি প্রতি সেকেন্ডে ঝরে পড়ে, তখন শব্দ, জলকণা আর আলো মিলে তৈরি করে এক অনন্য অনুভূতি। জার্নি বিহাইন্ড the false, এই ট্যুরে আপনি জলপ্রপাতের পেছনের গুহার মধ্য দিয়ে হেঁটে যেতে পারবেন। আরও আছে মেইড অফ the mist, একটি বিখ্যাত বোট ট্যুর যা আপনাকে একেবারে জলপ্রপাতের কাছাকাছি নিয়ে যাবে। আর রাত হলে পুরো এলাকা রঙিন আলোয় জ্বলে ওঠে, রোমাঞ্চ ও সৌন্দর্যের এক অদ্ভুত সমন্বয়। niagara falls শুধু একটি ট্যুরিস্ট স্পট নয়, এটি বিদ্যুৎ উৎপাদনের জন্য বিশ্ববিখ্যাত। এখানে রয়েছে হাইড্রো ইলেকট্রনিক পাওয়ার প্ল্যান্ট, যা canada এবং যুক্তরাষ্ট্র উভয় দেশকেই বিদ্যুৎ সরবরাহ করে থাকে। প্রাকৃতিক সম্পদের এমন চমৎকার ব্যবহার মানব সভ্যতার অগ্রগতির এক অনন্য উদাহরণ। এছাড়া এখানকার ইকোসিস্টেমও বৈজ্ঞানিক গবেষণার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রতি বছর প্রায় এক কোটি পর্যটক ভ্রমণ করেন niagara ফলসে। এর প্রভাবে canada র পর্যটন খাত ব্যাপকভাবে সমৃদ্ধ হয়েছে। Restaurant, hotel, view point, casino সবই সাজানো এই জলপ্রপাতকে কেন্দ্র করে। শুধু প্রাকৃতিক নয়, এটি canada র অর্থনীতিতেও খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। niagara falls শুধু একটি জলপ্রপাত নয়, এটি এক ধরনের অনুভূতি যা মন ছুঁয়ে যায়। এটি আমাদের শেখায় প্রকৃতি কতটা শক্তিশালী আর কতটা সুন্দর। এখানে দাঁড়িয়ে আপনি বুঝতে পারবেন আপনি কতটা ক্ষুদ্র আর প্রকৃতি কতটা বিশাল। তাই একবার হলেও জীবনে niagara falls দেখে আসা উচিত।
niagara falls আমাদের মনে করিয়ে দেয়, জীবনে কখনো কখনো আমাদের থেমে গিয়ে প্রকৃতিকে অনুভব করা উচিত। এটি কেবল ভ্রমণের জায়গা নয়, বরং আত্মা জাগিয়ে তোলার এক নিঃশব্দ আহ্বান। এখানে সময় যেন ধীরে চলে, আর প্রতিটি জলের ফোঁটায় লুকিয়ে থাকে হাজার হাজার ইতিহাস, শক্তি আর সৌন্দর্য। niagara ফলসের ইতিহাসে রয়েছে কিছু রোমাঞ্চকর ও সাহসিকতামূলক ঘটনা। আঠারোশো উনত্রিশ সালে শ্যাম প্যাস নামের এক সাহসী ব্যক্তি প্রথমবারের মতো জনসম্মুখে niagara falls থেকে ঝাঁপ দেন এবং বেঁচে যান। পরে আরও অনেকেই এই প্রচেষ্টায় অংশ নেন। অনেকে বেঁচে যান, অনেকে আর ফিরে আসেননি। উনিশশো এক সালে অ্যানি অ্যাডসন টেলর নামক এক স্কুল শিক্ষিকা একটি কাঠের ব্যারেল ভরে নিজেকে ভাসিয়ে দেন ঝর্ণার নিচে। তিনি অলৌকিকভাবে বেঁচে যান এবং প্রথম নারী হিসেবে এই রেকর্ড গড়েন। niagara ফলসের আশেপাশে সবসময় ছিল একটি শহর, যার নাম স্নাগ হারবার। এটি ছিল শিল্পকেন্দ্রিক এলাকা, যেখানে একসময় হাজার হাজার মানুষ বসবাস করত। তবে নদীর ভাঙ্গন ও প্রাকৃতিক বিপর্যয়ের কারণে শহরটি ধীরে ধীরে মাটির নিচে বিলীন হয়ে যায়। আজও কিছু জায়গায় পুরনো দেয়াল, পাথর বা ধ্বংসাবশেষ পাওয়া যায়। গবেষকরা ধারণা করেন এই শহর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত নদী বাণিজ্যে, কিন্তু কালের গর্ভে সেটি হারিয়ে গেছে নায়াগ্রার গর্জনের মাঝে। niagara falls শুধু প্রাকৃতিক বিস্ময় নয়, এটি একসময় যুদ্ধক্ষেত্রও ছিল। আঠারোশো বারো সালে যুক্তরাষ্ট্র ও ব্রিটিশ সাম্রাজ্যের তৎকালীন কানাডার মধ্যে হওয়া যুদ্ধের গুরুত্বপূর্ণ কিছু সংঘর্ষ ঘটেছিল এই নদী এবং জলপ্রপাত ঘিরে। niagara রিভার ছিল দুই শত্রুপক্ষের মধ্যে একটি কৌশলগত সীমারেখা। এই অঞ্চলের কেল্লা ও সামরিক ঘাঁটির ধ্বংসাবশেষ আজও ইতিহাসপ্রেমীদের কাছে এক বিস্ময়। প্রতিদিন হাজারো ট্যুরিস্ট আসে, ফলে niagara ফলসও পড়েছে পরিবেশগত চাপে। প্লাস্টিক বর্জ্য, পানি দূষণ এবং অতি পর্যটনের কারণে এর প্রাকৃতিক ভারসাম্য কিছুটা হুমকির মুখে। সৌভাগ্যবশত স্থানীয় প্রশাসন এবং পরিবেশ সংস্থাগুলো একযোগে কাজ করছে গ্রিন ট্যুরিজম এবং পরিবেশ সংরক্ষণে।
পর্যটকদের জন্য বিশেষ গাইডলাইন, বর্জ্য ব্যবস্থাপনা ও পুনর্ব্যবহারযোগ্য উপকরণ ব্যবহারে উৎসাহ দেওয়া হচ্ছে, কারণ এই সৌন্দর্য শুধু আমাদের নয়, ভবিষ্যৎ প্রজন্মের জন্যও সংরক্ষণ করা খুবই জরুরি। তাই শুধু niagara falls না, পৃথিবীর যে কোনো পর্যটন কেন্দ্রে আমরা সকল প্রকার ময়লা আবর্জনা এবং পরিবেশ দূষণ করা থেকে বিরত থাকব। আপনাদের সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের পেজে বা চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে জানান আপনি niagara falls ঘুরে যেতে চান কি না।